আপনার এটা জানেন তো যে অন্যের জন্য দোয়া করলে লাভ ধরেন যে আপনার এক ভাই দারিদ্রের জর্জরিত টাকা পয়সা করলেন আছে তার আর্থিক সমস্যা দূর করে দাও তার দোয়া করে আল্লাহ যিনি দোয়া করলো তার যদি আর্থিক সমস্যা থাকে তুমি আগে তার আর্থিক সমস্যা দূর করে দাওান তো এক লোক এই হাদিসের ফজলত শুনে ইফতারের পূর্ব মুহূর্তে যেহেতু দোয়া কবুল হয় তার ওয়াইফ ইফতারি তৈরি করতেছে এ হাদিসের ফজিল শুনে এক লোক তার বন্ধুর জন্য দোয়া করতেছে যে আল্লাহ আমার বন্ধুটা তো এখনো বিয়ে হয় নাই তুমি সুন্দরী রূপবতী একটা স্ত্রীর ব্যবস্থা করে দাও আল্লাহ আমার বন্ধুর এই দোয়া শুনে তার স্ত্রী তো রেগে মেঘে আগুন সে ইফতারি টিফতারি রেখে দিয়ে এসে বলে এত বড় সাহস কি দোয়া করো এসব উল্টা স্বামী বললে কি দোয়া উল্টা পাল্টা কি দোয়া করলাম আমি তোমার বন্ধুর জন্য দোয়া করছি আল্লাহ তারা তুমি রূপ বুদ্ধি সুন্দর স্ত্রীর ব্যবস্থা করে দাও তো আমি না দোয়া করল আগে এটা নিজের জন্য কবুল হয় শুভ হান্না দেখেন ইসলামের বিধান কত সুন্দর আপনি অন্যের কল্যাণ কামনা করলে এই কল্যাণ ফিরে আপনার দিকে আসে আগে শুভ হান আল্লাহ বেদুইনের এটা জানা ছিল না

এবার তো সাহাবারা রেগে মেগে আগুন কি এত বড় সাহস মসজিদে নবীর মাঝখানে পেশা সবাই উদ্ধত হচ্ছে তাকে মারতে যাবে রাসুল ইসলাম সবাইকে সামলালেন থামালেন বললেন দা আঁকো রাখো রাখো ছাড়ো আগে সারতে দাও কারণ কেউ যখন ওয়াশরুম সারে মাঝখানে তাকে ডিস্টার্ব করা যায় না এটা তার ক্ষতি হবে রাখো লেটিন পাস ইউরিন তাকে কাজ সারতে দাও সে কাজ সারলো এবার রাসুল ইসলাম বললেন ও হারি কো আলা বাউলিহি সাজে লানমিনা তার পেশাবের উপর এক বালতি পানি ঢেলে দাও দিয়ে ফেলল এবারে রাসুল বললেন ইননা মা বুইস্তুম মুয়াসিরিন ওয়াലം তুবা'সু মুআসিরিন হে সাহাবারা মনে রাখো তোমরা সহজপন্থী হিসেবে প্রেরিত হয়েছো তোমরা কট্টরপন্থী হয়ে পৃথিবীতে প্রেরিত হও নাই সুবহানাল্লাহ তাহলে যে কোন জিনিসের সলিউশন আপনার সহজভাবে করতে এটা জটিল বানানো যাবে না আমরা আসলে জটিল থেকে জটিল করে তখন বেজন ক্লাস রাসুল ইসলাম ডেকে বললেন আচ্ছা তুমি যে কাজটা করলে মসজিদে নবীর মাঝখানে পেশাব করলে এটা ঠিক হলো তুমি কি জানো এটা আল্লাহর ঘর এটা আমাদের মদিনার কমিউনিটির এবাদত গা এখানে আমরা আল্লাহর এবাদত করি আল্লাহর জিকির করি আল্লাহর কিতাব তেলাওয়াত করি এটা তোমার ঠিক হলো এইভাবে যখন আদর দিয়ে পরম মমতায় তাকে বুঝিয়ে বলা হলো সে লজ্জিত হয়ে মাথা নিচু করে ফেললো সুবহানাল্লাহ সে আসসালামু আলাইকুম ক্ষমা চায় আপনিComponentModel ভালোবাসা দিয়ে যা জয় করতে পারবেন কঠোরতা দিয়ে সেটা পারা যায় না খেল লাগতেন ভালোবাসা দিয়ে যেভাবে আপনি মানুষের হৃদয় জয় করতে পারবেন কঠোরতা দিয়ে পারবেন পারবেন না এজন্য ইসলাম ফ্লেক্সিবিলিটিরতে বিশ্বাস করে ফ্লেক্সিবিলিটি লাইক ইকলিফুল্লাহু নাফসান ইল্লা বুসাহা আল্লাহ সাধ্যের বাইরে কাউকে কখনো কিছু চাপিয়ে দেয় না এজন্য ইসলামকে সহজ করে বাস্তব করতে বলেছেন তিনি